নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ। আজ তৈরি করব মুচমুচে নিমকি। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিয়েছি বেকিং পাউডার, লবণ এবং তেল। এখন আমি এটাকে সুন্দরভাবে মেখে একটি শক্ত ডো তৈরি করে নিব। আমার do ready. আমি কিন্তু ডোটাকে তিরিশ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি আরও কিছু সময় এটাকে মেখে ডোটাকে কেটে নিচ্ছি নিমকি তৈরি করার জন্য। তো প্রথমে আমি একটি নর্মাল রুটি বেলে নিব, মাঝখান থেকে কেটে আমি নিমকি তৈরি করব। এই ধরনের খাবার মিষ্টি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের বরিশালের ঐতিহ্যবাহী রসগোল্লা এবং নিমকি খেতে কিন্তু অনেক মজা। যে যে খাননি ট্রাই করবেন। আমি দুইভাবে তৈরি করি নিমকি, তো আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। তো এই নিমকিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা সাইডে রেখে আমি অন্য ভাঁজটা দেখিয়ে দিচ্ছি, সেটা দেখতে আরও বেশি সুন্দর। তো আমি রুটিটা বেলে নিয়েছি, এখন আমি জাস্ট দুই সাইড ভাঁজ করে তৈরি করে নিচ্ছি আর একটা নিমকি। এই তো তৈরি হয়ে গেল। এটা সুন্দর না বেশি? তো এখন আমি আস্তে আস্তে নিমকিগুলোকে ভেজে নেব। আমি তেল গরম করে নিয়েছি, মিডিয়াম হাই হিটে আমি এটা এগুলোকে ভেজে নিচ্ছি। আমি নিমকিগুলো ছেড়ে দিয়েছি। আমার এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, খেতেও কিন্তু দারুণ ছিল। যখন আমার নিমকিটা হয়ে আসবে তখন কিন্তু আমি চুলার হিট লো করে দিব, তাহলে বেশি সময় মুচমুচে থাকবে। আমার ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। এই তো একে একে সব তুলে নিলাম। অনেক টেস্টি ছিল। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।